Hello guys, good morning. সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এখন বলতে পারো আমি অনেকটাই ফিট আছি। আর আমার ফিট থাকার একটাই কারণ, সেটা হচ্ছে ডায়েট আর এক্সারসাইজের মাধ্যমে আমি কিন্তু অনেকটা এখন সুস্থ ফিল করি, ঠিক আছে? মানে আমার তোমরা যদি দেখতে পাও আগের ফটো হচ্ছে এখনের ফটো, তোমরা তফাৎটা অনেকটাই বুঝতে পারবে। আমি তো বুঝতে পারি, মানে তোমরা যদি তফাৎ দেখতে চাও তো অবশ্যই বুঝতে পারবে। তাই আমি এটুকু বলতে চাই, তারা এই এরকম ভাবতে মানে ভাবছো কিন্তু করতে পারছো না যে আমরা এরকম আছি একটু ভালো হতে চাই, আমি তাদের জন্য বলবো তোমরা লেগে পড়ো, ঠিক আছে? মনে জোর রেখে লেগে পড়ো, তাহলে কিন্তু সাকসেস তোমরা হবে। তো যাই হোক, তো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো এখন কিন্তু বাজে 8টা বাজে, আর আমার ঘরে কাজকর্ম বলতে সবই হয়ে গেছে, মানে ঘর মোছা হয়ে গেছে, আমার যে সকালে যেটা আমি খাই লেবু জল সেটাও খাওয়া হয়ে গেছে, আর সবাই কাজে চলে গেছে, ছেলে পড়তে চলে গেছে, আর একজন তো কাঁদছে, প্রথমেই শুনতে পেলে তোমরা। আর ওই দেখো, আর এখন কিন্তু আমার ড্রেসটা কিন্তু একটু অন্য আছে, আমি দেখাতে পারবো কি জানি না। এই দেখো, আমি এখন মানে এটা আমার এক্সারসাইজে মানে আলাদা করে এক্সারসাইজের আমার কোনো ড্রেস নেই, ঠিক আছে? আমি এই নাইটিটাই পরে থাকি, একটা শুধু প্যান্ট পরি, কারণ নাইটি পরে তো আর এক্সারসাইজ করা যায় না, তাই প্যান্টটা পরি এক্সারসাইজ করার জন্য। তাই আমি এখন এক্সারসাইজ করবো, তারপরে একটা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি খাবো বলে, তো এক্সারসাইজ করে তারপর। তো চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, যদি ভালো লাগে তাহলে তোমরা দেখতে থাকো।
তো আমার ব্রেকফাস্ট এটা, তো আজকে টক দইটা নেই, তো এখানে রয়েছে ডিম সিদ্ধ আর শসা, তার মধ্যে আবার ইনি ভাগ বসাবেন, একটুখানি একটুখানি ডিম ইনি ভাগ বসাবেন, ভাগ বসাতেই হবে ওকে, নাহলে ওর চলবে না।
দাও না।
এখনও খাচ্ছে বোঁদের বাচ্চা। কি খাচ্ছিস? হ্যাঁ, এখন বোঁদের বাচ্চা খাচ্ছে। আর এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট।
আলাদা করে একটু ভেঙে দাও না,
একটু একটু কালো কালো একটু গোলমরিচ, খুব ভালো লাগে।
আলাদা করে একটু ভেঙে দাও না। ভালো। মা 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 মামা, আলাদা করে একটু ভেঙে দাও না।
তোকে দেবো না,
একটু খাবো না। একটু দাও করে ভালো।
অন্যায় কথা। চলো খেয়ে নি, পরে দেখা হবে।
চলো কি রান্না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে চলো ব্যাক ক্যামেরা করি, নালে দেখতে পাবে না। রান্না হচ্ছে সেটা হচ্ছে চুনো মাছ। তো এখানে মোরলা পুঁটি রয়েছে, চুনো মাছের ঝাল করবো। আর এখানে রয়েছে তেল পোটা, যেটা ভাজা হবে। আর এখানে হচ্ছে চচ্চড়ি, শাকের চচ্চড়ি। বাবা ধোঁয়া দেখা যাচ্ছে, দেখা যায়নি, ধোঁয়া হয়ে গেল ক্যামেরাটা। দাঁড়াও ক্যামেরাটা মুছি, নাহলে আবার। তো যাই হোক, এখানে পালং শাকের চচ্চড়ি হচ্ছে, পালং শাকের চচ্চড়ি। আর এখানে ভাত হয়ে গেছে। আর আমার তো রুটি, এই যে আমি রুটি খাবো। কমপ্লিট হয়ে গেছে। কি হয়েছে দেখাচ্ছি। তো এখানে বললাম চুনো মাছের ঝাল করবো, তো এখানে চুনো মাছের ঝাল করেছি। এখানে পালং শাকের চচ্চড়ি, তো তখন দেখালাম।
তো আজকে এগুলো আমার খাবার বাড়া হয়ে গেছে। তো এখানে রয়েছে আমার দুটো রুটি, শসা, একটু মাছ ভাজা নিয়েছি বলে মাছের ঝাল আমি অল্প নিয়েছি, আর এখানে শাকের তরকারি। তো ওটাই কিন্তু আমার আজকে এখনের খাবার। তো চলো খেয়ে নিই। আর আমার ঘরে যাই হোক, একটা ব্লগ বানালাম অনেক দিন পর, ভাবলাম একটা সারাদিনে বানাবো, তার হলো না, তো দুপুর অবধি বানালাম। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলো। আর এখানে 1:30 বাজে, তো এখনই আমি খাচ্ছি, আর ওরা সবাই কাজ থেকে এলে তারপর খাবে। আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।